পূজার bonus ৬,০০০ টাকা দেওয়া হলো না কেন? আধিকারিক জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
পুজোর মুখে bonus কম দেওয়ায় বন্ধ ভেসেল পরিষেবা।
পুজোর bonus ৬,০০০ টাকা দেওয়া হলো না কেন? অকর্ম ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে ছাড়তে হবে। না দিলে আমরা আজকে ভাষা পরিষেবা বন্ধ করছি, করব।
দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের কচুবেড়িয়ার ঘাটের এই ছবি। ভেসেল কর্মীদের অভিযোগ, নবান্নের ঘোষণা মতো তাদের bonus হয় ৬,০০০ টাকা, কিন্তু সেখানে ৩৬০০ টাকা দিয়েই নকল কাগজ বার করে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, যার জেরে আজ সকাল থেকেই ভেসেল বন্ধ করে বিক্ষোভ দেখান ভেসেল কর্মীরা। মূলত গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ অথবা কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে এই ভেসেলের ওপরই একমাত্র নির্ভরশীল নিত্যযাত্রীরা। সকাল থেকেই ভেসেল বন্ধের জেরে অসুবিধার সম্মুখীন সাধারণ মানুষ।
कर्मचारी लोग का आंदोलन है, उसका भी जो मांग है वो संबोधन करना चाहिए। उसके बाद जो इतना जो पैसेंजर लोग दर्शन करने जो आए गंगा सागर, उसका तो अच्छी तरह से टाइम में सर्विस भी देना चाहिए। वो लोग 2-3 घंटा 4 घंटा से इधर वेटिंग कर रहे हैं। उसके लिए हम बोलना चाहते हैं कि जल्दी वो टिकट काउंटर खोलना चाहिए और हम सब लोग का जो वेट कर रहे हैं स्टीमर को जाने के लिए तो सुचारू करना चाहिए।
ভ্যাসেল পরিষেবা বন্ধ কী কারণে সেটা তো জানাতে হবে আমাদেরকে। এখানে কেউ জানাচ্ছে না, অথচ সময় দেওয়া আছে কিন্তু জানাচ্ছে না। বিষয়টা কি আমরাও জানতে পারছি না এখন পর্যন্ত। 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, প্রচুর, আপনার 500-700 মানুষ দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য।
ট্রলার গেট যাচ্ছিল, ট্রলার বন্ধ।
ট্রলারে এদের নিয়ে যাচ্ছে, 40 টাকা করে ভাড়া নিচ্ছে, কী কারণে?
সেও বন্ধ, সেও বন্ধ।
সেও বন্ধ থাকবে। মানুষ আমরা প্রচুর অসুবিধায় আছি। আমরা চাইছি যে ভেসেল পরিষেবাটা আমাদের ঠিকভাবে দেওয়া হোক।
মারাত্মক অভিযোগ উঠে এলো যখন শোনা গেল ঈদের উৎসবের bonus হিসেবে ৬,০০০ টাকা দেওয়া হলেও দুর্গাপুজোর bonus বা এক্সগ্রাসিয়া হিসেবে দেওয়া হয়েছে মাত্র ৩৬০০ টাকা।
বিগত ঈদ জুয়ার সময় মুসলিমদের দিয়েছে ৬,০০০ টাকা। আজকে আমাদের হিন্দুদের শারদ শুভেচ্ছা এবং দুর্গা উৎসবের সময় আমরা ৬,০০০ টাকা পাইনি, সেখানে ৩৬০০ টাকা আমাদের পেমেন্ট দিয়েছে। নবান্ন ওরা দিয়েছে ৬,০০০ টাকা। আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কেশিয়ার সাহেব অথরিটির সিগনেচার অনুযায়ী ৩৬০০ টাকা bonus এসছে। এবারে আমরা যে বিগত কয়েক বছর যাবৎ কাজ করছি, নিজের বেতন বা পিএ স্লিপ কোনো কিছুই পাচ্ছি না। বহুবার উচ্চ পদস্থ আধিকারিককে আমাদের ডিপার্টমেন্টের সাহেবদের জানানো হয়েছে, বহুবার মিটিং হয়েছে। ৪/৯/২০২৪ লর্ডেই যে আমাদের একটা মিটিংও হয়েছিল, সুরাহ কোনো কিছুই হয়নি।
দুদিন আগে নিজের সমাজ মাধ্যমে ঠিক একই অভিযোগ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি মন্তব্য করেন, বৈষম্যের রাজনীতি কিংবা ভোট ব্যাংকের রাজনীতির মদতদাতা পশ্চিমবঙ্গ সরকার এবং তার মুখ্যমন্ত্রী নিজেই। দেখুন আর কি লিখেছেন বিরোধী দলনেতা।
পোস্টের শেষ প্যারাগ্রাফে রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্য, পরিবহন দফতরের সিএসটিসি, এনবিএসটিসি এবং এসবিএসটিসির কর্মচারীদের জন্য একই রকম বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা করি এবং সকল কর্মচারীকে সমপরিমাণে বোনাসের দাবি জানাই। আর ৭ই অক্টোবর সকাল থেকেই বিক্ষোভ শুরু হয়েছে পরিবহন দফতরের গুমটিতে গুমটিতে।
পুজোর bonus ৬,০০০ টাকা দেওয়া হলো না কেন? অকর্ম ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। আজকে বাসের পরিষেবা বন্ধ করছি, করছি।
দাবি একটাই, ন্যায্য bonus দিতে হবে।
আমাদের যে এই যে ৬,০০০ টাকা যে বোনাসের যে এই যে বিভাজন সৃষ্টি করছে, এই যে মুসলিম ভাইরা পেয়েছে এবং আমরা হিন্দু ভাইরা আজকে পুজোর সময় এই ৩৬০০ টাকা এই যে bonus, এটা দীর্ঘদিন ধরে আজকে ৫ বছর ধরে যে ডিক্লারেশন হয়, ধরুন ৪,০০০ টাকা হলো, সেখানে আমরা পাই ২,০০০ টাকা। এটা দীর্ঘদিন এটা হয়ে এসছে। আজকে আমাদের চোখ খুলেছে এই কারণে যে ৬,০০০ টাকা আমাদের মুসলিম ভাইদের ঈদের সময় দেওয়া হয়েছে, আমরা পাচ্ছি ৩৬০০ টাকা। জানি না আগামী দিন কী করবে। এক দুই হচ্ছে আমরা যে ইনক্রিমেন্ট, আমরা ঢোকার সময় যেই সময় কথা বলা হয়েছিল, পেপারে দেওয়া ছিল যে ইনক্রিমেন্ট 3.5%, 3% যে ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল, আজ পর্যন্ত আমরা পাইনি। গত ৬ বছর ধরে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা মুখ দেখাতে পারছি না। আমরা এই ৪৫০ টাকা মাইনা আমাদের পেট ভরছে না।
এখানেও ওই একই অভিযোগ, উৎসব ভাতার ক্ষেত্রে ধর্ম দেখছে পরিবহন দফতর। ঈদের bonus হলে পুরো ৬,০০০ টাকা দেওয়া হচ্ছে, আর পুজো bonus হলে সেই ৩৬০০।
আমরা রাতের পর রাত ডিউটি করি, আমাদের কোনো পরিষেবা ঠিক নেই, কারণ এখানে জোয়ার ভাটার ব্যাপার রয়েছে। আমাদেরকে কিন্তু ওই ৮ ঘন্টা আমাদের কিন্তু ডিউটি, সেখানে আমরা ১০-১২ ঘন্টা করে ডিউটি করি। সেই আমরা যথেষ্টভাবে সাধারণ মানুষকে আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি। আমাদের এক টাকাও বেতন বাড়াননি। হ্যাঁ, বারংবার আসে ওনারা ভুয়া প্রতিশ্রুতি দেয়, চলে যায়। এবারে দেখুন যে সমস্ত কর্মচারী যারা ঈদের bonus পেয়েছে ৬,০০০ টাকা, আমরা হিন্দু আমাদের দুর্গা উৎসবে আমরা bonus পেলাম ৩,৬০০ টাকা। এটা কি করে মানা যায়? সেজন্য আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমাদের দাবিতে স্ট্রাইক করছি যে আমাদের ৬,০০০ টাকা যে bonus দিয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল, সেই বোনাসটা আমরা ৩৬০০ টাকা পেয়েছি। এবং আমাদের যে বাড়তি মাইনে অর্থমন্ত্রী ঘোষণা করেছিল চন্দ্রিমা ভট্টাচার্য যে ৩,০০০ টাকা গ্রুপ ডি এবং গ্রুপ সি যারা আছে তাদের ৩,৫০০ টাকা বেতন দেবে, সেই বেতনটাও আমরা আজও পর্যন্ত বৃদ্ধি মাইনে বেতনটা পেলাম না। এবং ১০ বছর, ১২ বছর, ৮ বছর করে অনেকে সার্ভিস হয়ে গেছে এবং সেই সার্ভিসে কোনো পারমানেন্টও আমাদের কেউ হয়নি আজও পর্যন্ত।
আর এখানেই প্রশ্ন উঠেছে, বোনাসে এই সরকারি বৈষম্য কেন?
ঈদের উৎসবে রাজ্য সরকারের বরাদ্দ বেশি আর দুর্গাপুজোর উৎসবে বরাদ্দ কম নাকি? কোনো রাজ্য সরকার তার চুক্তিভিত্তিক শ্রমিকদের ধর্মের ভিত্তিতে উৎসব ভাতায় বৈষম্য করতে পারে নাকি? রাজ্য সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী এবং সচিবের এই কীর্তির কথা suvendu adhikari সামনে আনতেই অবশ্য নড়ে চড়ে বসে রাজ্য পরিবহন দফতর। দ্রুত ৬ই অক্টোবর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে ঘোষণা করা হয়, পরিবহন দফতরের চুক্তিভিত্তিক কর্মীরা ধর্মের নিরিখে বৈষম্যের শিকার আর হবে না, তারা সমহারে বেতন পাবেন। কিন্তু এই রাজ্য সরকারের প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। দেখা যাক এই bonus চুক্তি শ্রমিকরা কবে পান। madhyom bureau report.